রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো রুই পাতুরি। তা আমি পাতুরিটা বানাবো এই কপি পাতা দিয়ে, বাঁধাকপির পাতা দিয়ে আমি পাতুরিটা বানাবো। দেখুন বন্ধুরা, সবাই তো কুমড়ো পাতা, কচু পাতা দিয়ে বানায়, আমি আজকে বানাবো এই বাঁধাকপি পাতার ভিতরে রুই পাতুরি। তার জন্যে আমি মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। দেখুন বন্ধুরা, এখানে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, আর একটু লেবুর রস দিয়ে দিলাম, তারপরে একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, অল্প করে লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে মাছটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে অল্প সামান্য আমি সরিষার তেল দিয়ে 5 মিনিট মাছটাকে রেস্টে রেখে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মাছটাকে নিয়ে নিয়েছি। আমি এখানে 3 পিস মাছ নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতেই পারো। দেখুন বন্ধুরা, এখানে আমি এটাকে একটা সাইড করে রেখে দেবো। দিয়ে আমি যে পাতুরিটা বানাবো তার জন্যে ব্যাটারটাকে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি প্রথমে নিয়েছি সরিষা আর পোস্ত বাটা। এর মধ্যে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে আমি দেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা আমি একসাথে পেস্ট করে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। তারপরে আমি কিছুটা কেশরি মেথি দিলাম, 3টে কাঁচা লঙ্কা দিলাম, একটু ক্যারি পাতা দিলাম, 2-4টে টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজটাকে পেস্ট করে নিয়েছি, আর আমি এখানে কাঁচা পেঁয়াজ দেব না। এখানে আমি একটু সয়া সস দিয়ে দিলাম, দিয়ে আর একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি অল্প সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম।
আর মশলাটা যাতে তিতকিন না হয় তার জন্যে অল্প করে একটুখানি চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এখানে মশলাটাকে আমি রেডি করে নিয়েছি। দেখুন, এইভাবে আমি আজ বানাবো রুই পাতুরি বাঁধাকপির পাতা দিয়ে। দেখুন, এখানে আমার মশলা রেডি হয়ে গিয়েছে। এদিকে আমার রুই মাছটা 5 মিনিট রেস্টে ছিল। এবারে রুই মাছটাকে আমি এর ভিতরে এইভাবে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে এবারে আমি কিভাবে পাতুরিটা বানাই দেখুন। এখানে আমি বাঁধাকপির পাতা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এইভাবে দেখুন, এইভাবে আমি রুই মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে দেব। দেখুন, এইভাবে আমি দিয়ে দেব। এবারে আমি এইভাবে একটা একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটাকে এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে রুই মাছ একবার হলেও বানিয়ে পাতুরি বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। ব্যাটারটাকে আমি এর মধ্যে ভরে দিচ্ছি। এখানে পেঁয়াজটা একটুখানি পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর একটু আদা নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে সব ভরে দিয়েছি। এবারে আমি আমার সব ভরে দেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন, আমি একটা অন্য রকম রেসিপি নিয়েছি। এখানে আমি কুল নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে শুকনো কুল আমি ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে লেবুর রস দিয়ে আমি আগে মাখিয়ে রেখেছিলাম। দেখুন, এই কুলগুলো এর মধ্যে দিলে এবারে মাছটাকে যখন ভেঙে গালে দেবে দুর্দান্ত টেস্ট লাগবে। এবারে আমি এটাকে এইভাবে মুড়ে দেবো। দেখুন, দেখুন বন্ধুরা, আমি এইভাবে মুড়ে দেব। তোমরা চাইলে এখানে তেঁতুলের পাবও দিতে পারো। আমার এখানে কুল ছিল, ওই জন্যে আমি কুল দিয়ে এটাকে আটকে দিয়েছি। এটা খেতে দারুণ লাগবে। দেখুন বন্ধুরা, এবারে আমি এটাকে সুন্দর করে বেঁধে নেব। তার জন্যে আমি একটু সুতো নিয়েছি। দেখুন, এইভাবে আমি ভালোভাবে বেঁধে নেব। বন্ধুরা, আমি এইভাবে সুতো দিয়ে ভালোভাবে আটকে দেব। সবগুলো আমি এইভাবে আটকে নেব। দেখুন, আমি সুতো দিয়ে ভালো করে আটকে নিয়ে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে রেডি করে নিয়েছি। এবারে চলে যাব উনুন ধারে। বন্ধুরা, এখানে আমি গ্যাসের উনুনটাকে জ্বালিয়ে একটু রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছি। তার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম। দেখুন, দিয়ে আমি এইভাবে একে একে দিয়ে দেব। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। দেখুন, এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে এবারে দেখে নেব এক পিঠ কেমন হয়েছে। দেখুন, এক পিঠ আমার কত সুন্দর হয়ে গিয়েছে। এবারে আমি এক পিঠ করে উল্টে দেবো সুন্দর করে। দেখুন, এইভাবে আমি উল্টে দেবো। দেখুন, এখানে আমি এইভাবে এক পিঠ উল্টে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে আমি এইভাবে উল্টে দেবো। দেখুন, দিয়ে আবার আমি 5 মিনিট ভেজে নেব। আবার আমি 5 মিনিট ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, 5 মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নেব মাছটাকে, ওর ভিতরে যাতে সিদ্ধ হয়ে যায়, খেতে দারুণ লাগে তার জন্য। দেখুন, এখানে আমি এবারে কিছুটা, দেখুন এখানে আমি পেঁয়াজ নিয়েছি।
একটা পেঁয়াজ 4 টুকরো করে নিয়েছি, এর মধ্যে এইভাবে আমি দিয়ে দিলাম। দেখুন, এখানে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম আর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন, একদম অন্যভাবে অন্য রকম রেসিপি। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। এখানে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি একটু হতে দেব। আবারও আমি 5 মিনিট এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার টক ঝাল রুই পাতুরিটা রেডি হয়ে গেছে। অনেকে অনেকভাবে পাতুরি বানায়, আমি আজকে একদম অন্যরকমভাবে এই পাতুরিটাকে বানিয়েছি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু গরম মশলা গুঁড়ো নিয়েছি, এইভাবে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে অল্প সামান্য একটুখানি তেঁতুলের পাপ দিয়ে দিলাম। দেখুন এইভাবে দিয়ে আমি এটাকে লাবিয়ে নেব। এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। পাতুরি তো অনেকভাবে খেয়েছেন, আমি বলছি গ্যারান্টি দিয়ে দুর্দান্ত খেতে লাগবে। এখানে আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার এই বাঁধাকপির পাতায় রুই পাতুরির রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো, তোমাদের কাছে একান্ত একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করো। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে আমাকে সাপোর্ট করো। আমার Mishkar rannaghor একটা লাইক করো, ছোট্ট করে একটা কমেন্ট করো। আর সবাই ভালো।